তো hello viewers, welcome back to the channel and good morning. ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে পাকঘরে, কারণ হচ্ছে এই যে আমি অলরেডি পরোটাগুলো ভাজি করা শুরু করে দিয়েছি, অলরেডি শেষ, একবারে লাস্ট একটা আছে, এটা হচ্ছে সেই একটা পরোটা আছে, এটাই আমি ভাজি করার পরে এটা শেষ, আমার চারজনের জন্য চারটা পরোটা হয়ে যাবে, ঠিক আছে। এই যে ভাই পুড়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, তো মোটামুটি হয়ে গেল, একটু আগুনটা বাড়িয়ে দিয়ে, ঠিক আছে। তো আজকে আমাদের ওয়াশিং মেশিনটা হচ্ছে ইনস্টলেশন করে দিয়ে যাবে, অলরেডি লোক রওনা দিয়েছে, বোধহয় আধা ঘন্টার ভিতরে চলে আসবে। তো আপনাদের দেখাবো আজকে আসলে কাজটা বা আপনার কিভাবে ইনস্টলেশন করতেছে এবং আমাদের ফার্স্ট ওয়াশিং, ঠিক আছে। কি বলে আমরা এর মধ্যে নাস্তাটা করে নিই। আর এখানে হচ্ছে আমি গতকালকে যে কি বলবো যে মাছ তরকারিটা আমি একটু গরম দিচ্ছি, কারণ এটার সাথে আমরা পরোটা খাবো। ওকে, তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমাদের এই যে পরোটা খাবার সময়, আর আমরা খাচ্ছি যে মাছ আর ডাল দিয়ে রান্না করাটা। আর এদিকে এই তুমি আবার কি খুঁজতেছো ওর মধ্যে? চানাচুর। তুমি চানাচুর দিয়ে খাবা? এই সাউন্ড ছোট করো না কে তোমার। আমরা খাই নিয়ে আসছে ওকে, সকালবেলার নাস্তা, this is breakfast, we are eating breakfast,
We are having breakfast.
having breakfast, having. বাহ, পরোটাটা তো অনেক মজা লাগতেছে। হুম, অনেক মজা লাগতেছে না? এগুলো খুলতে হয় না নাকি?
ড্রামটা লক করে দিতে হবে।
ও হ্যাঁ, সেটাই আমি ভাবতেছি যে আন্দাজে তো করা যাবে না, হয়তো কিছু সেটিং থাকবে। তো ভিউয়ার্স, ইনারা চলে এসেছে অলরেডি এবং কাজে নেমে গেছে। এই যে লকটা যাতে ড্রামটা না ঘুরে। তো এখন পর্যন্ত তারা এই দুটা লক খুলতে পেরেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা খুললো এখন মাত্র। এই যে দেখেন কত বড় স্ক্রুটা আর চার। তো ভিউয়ার্স, আর একটি মাত্র বাকি আছে, আর এটা এত বড় শক্ত হয়ে রয়েছে যে এটা কোনো ক্রমেই মানে এটা খুলতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন খুব হার্ডলি এরা ট্রাই করতেছে। বাপরে, মনে হচ্ছে ভিতরে যেন আটকে গেছে।
ওই সাইডটা, ওই সাইডটা।
অল্প একটু কাছে, তাই না? এই যে, এই এই এলো এলো এলো, এই যে, আহা। হ্যাঁ, হালকা ফিটিং দেওয়া আছে। পানি ওই যে এখান থেকে যাবে। হ্যাঁ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আগের ছিদ্র করা ছিল আর কি, যেটা আমরা আগে প্রথম যে মেশিনটা ইউজ করছিলাম সেটা কাজে লাগেনি, এই কারণে আমরা ব্লক করে রেখেছিলাম। তো এবার এটা কিন্তু কাজে লাগতেছে। এটা হচ্ছে আমাদের ড্রেনের ইয়েটা যাবে আর কি, ড্রেনের লাইনটা এইদিকে আসবে, ঠিক আছে। এই যে তো ভিউয়ার্স, এটা হচ্ছে পানির লাইনটা, যে লাইনটা হচ্ছে ওয়াশিং মেশিনে যাবে, সেটা এখানে ওরা ফিটিং করবে। তো ভিউয়ার্স, ফাইনালি অনেক কষ্ট করার পরে ফাইনালি এটা লাগানোর মানে শেষ হচ্ছে আর কি, একবারে ফিটিং হয়ে যাবে এখনই, হয়ে গেল। পানি যাবে নাকি একটু উপরে দিতে হবে মেশিনটা?
না না, এটা মোটর আছে ভিতরে স্যার।
মোটর কি ঠেলে বের করে দিবে, তাই তো? ও তাহলে তো ভালো।
এটা এখান থেকে খোলা নিষেধ।
ও
এখান থেকে পর্যন্ত আছে, এখান থেকে এখান থেকে পরিষ্কার।
ও রে, এতে অবস্থা থাকবে, এটা মোটরটা ঠেলে বের করে দিবে পানি, ঠিক আছে।
এটা
তো ভিউয়ার্স, আমরা কিছু কাপড় মানে অল্প দু একটা কাপড়
আছে সময়
যে নাম্বার দিয়ে আপনি কিনছেন ওই নাম্বার একটা ইউজ করে আসে।
দিয়ে প্রথম ওয়াশটা দেখতেছি আর কি, যে কিরকম কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ঘুরতেছে।
হায়ার দিয়ে
না, এটা কোনো স্পট লাগবে না।
স্ক্রু বুঝি নাই, স্কোর এটা কি
S code S code Haier দিয়ে থেকে একটা এস কোড আসার কথা
মেসেজ।
মানে কি করে?
ওরা যতবারই ওটানো জিনিস কিনি নাম তো সব তো বলেই দেয়।
তো ভিউয়ার্স, এই যে মানে প্রসেস চলতেছে ওয়াশিং, এটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা দিলাম আর কি, হয়তো বা আধা কেজি হবে আর কি কাপড়। এই যে ঠিক আছে, পরীক্ষামূলক কে। আর এটা কি জিনিস? এটা
ময়লা
এটা কয়দিন পর পর করতে হবে? ও এর এটা একটু খুলে দেখেন তো কিরকম।
এখানে চাপ দিলে এই যে আপনার একটা পাইপ আছে দেখছেন, যখন ময়লা জমে তখন এই পাইপটা টান দিয়ে বের করে এই লকটা খুলে দিলে সব ময়লা বেরোয় যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা আলাদা একটা ইয়েতে নিতে হবে তাই না? এদিক থেকে হচ্ছে পানিটা বের হয়ে আসবে আর কি। তো আমরা পরের দিকে এটা সেটিং করব, ড্রেন পাইপটা। আর এদিক থেকে পানি তো টানতেছেই। আপনাদের মনে হয় এই দুইটা, আবার ভুলে যাবেন, ঠিক আছে। এবার তিন মিনিট আছে। এবার হচ্ছে স্পিনিং, স্পিন করছে, দেখি কি অবস্থা। তো সাবুন এখনো আছে, ফেনা। হ্যাঁ হ্যাঁ, লিকুইড বেশি হয়ে গেছে, ওটা হাফ কাপ দিলে হয়ে যেত। এটা কি অটো কি গরম পানি হয়ে গেছে এর মধ্যে?
না, অটো গরম পানি হয়ে যাবে, চাইলে আপনি ওইখান থেকে বাড়াইতে পারেন।
ও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনে কিন্তু শেষবারের মতো ঘুরতেছে আর কি। তো আমরা দেখি শেষ পর্যায়ে কি হয়। ও তো পানি দিচ্ছে দেখি,
সাবান একটু কমলে
ও বাপরে, এখানে দেখি শব্দ করতেছে ভাই।
তো ভালো সাউন্ড করতেছে।
বেশি পিছে পিছনে গেলে তো তো ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন যে একটা শব্দ আসতেছে টাস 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 করে, কিন্তু আমার মনে হচ্ছে এই যে পিছনের যে ড্রেনের পাইপটা লাগতেছে আর কি, এই কারণে শব্দটা আসতেছে।
পানির পাইপ।
তো অনেকখানি ইয়ে হয়, ভাইব্রেশন হয়
হুম, বেশি বাইরে
তো কিন্তু। হ্যাঁ, তার মানে এটা কিন্তু আবার ইয়েটা নড়ে না আর কি, বডিটা নড়ে না, জাস্ট ভিতরে এই মোটরটার কারণে এটা ভাইব্রেশন হচ্ছে।
দাঁড়াও, শেষ হলো, তারপরে স্প্রিং দিয়ে
হ্যাঁ,
আপনি কি পাইছেন ময়লা
একটু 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 ফ্রন্টে নিয়ে আসেন তো। তো ভিউয়ার্স ওয়াশিং শেষ, এবার আপনারা বিপ শুনলেন।
পাইপটা খুলে ফেলেছেন মনে হয়।
এবার পিছনটায় মনে হচ্ছে যে পাইপটা লাগতেছিল আর কি, তো আমরা একটু সামনে নিয়ে আনলাম। এন্ড এবার কি খুললে
অফ
অটো অফ হয়ে যাবে না?
এখন খুলবে, ওটা গেট খুলবে।
ও অটো খুলে যাবে।
চলে গেছে
না, ধরে নেন।
অফ হয়ে যায় না। ও আগের ওয়াশিং মেশিন তো আমাদেরটা অটোই এটা এটা সব অফ হয়ে যায়।
হ্যাঁ, এটা অফ হয়ে যাবে একটু। এটা হচ্ছে আপনার একটা সিগন্যাল দেবে,
ইন্ট মানে কাপড় শেষ আর কি। হুম
হুম,
হুম না, কাপড়টা তো ইয়ে না, এইটি পার্সেন্ট মানে আরো কম মনে হয়, সেভেন্টি পার্সেন্ট মতো শুকায় আর কি, যদি এইটি পার্সেন্ট বলা হয়। বাট
সিক্সটি পার্সেন্ট ড্রাই করে, সিক্সটি পার্সেন্ট ড্রাই করে, ফিফটি পার্সেন্ট
হ্যাঁ
সিক্সটি।
ড্রাই
হুম আর ওইরকমই।
করে। স্পিন দিয়ে আমি আবার
স্পিনটা দিয়ে দেন তো একটু। তো ভিউয়ার্স, একটু আমাদের কাছে স্পিনের সময় একটু আওয়াজ দিচ্ছিল, সেটা একটু চেক করতে হবে, তো ওরা চেক করে দিচ্ছে। হুম হুম হুম। মাত্র হচ্ছে তারা সবকিছু রেডি করে দিয়ে গেল কেবলমাত্র। আর একটা হচ্ছে একবারে আমরা আবার ট্রাই করলাম খালি খালি,
এবার একটু সুন্দর হয়ে গেছে।
এই যে। হুম
সেজন্য এই পাইপটা যদি এদিকে দিতাম, এটা পুরা স্যাঁতসেঁতে হয়ে থাকে।
হ্যাঁ
এই জায়গাটা এমনিতেই বিচ্ছিরি একটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ঘটনা হলো ভিউয়ার্স, আগের আমাদের যে ওয়াশিং মেশিনটা ছিল সেটা হচ্ছে এইখান থেকে ড্রেনেজটা কিন্তু আমাদের এদিক দিকে হয়ে ওই লাইনে দেওয়া লাগতো আর কি। হ্যাঁ, কিন্তু এবারে হচ্ছে এটা সেইটা আর হলো না, কারণ হচ্ছে এখানে আমাদের অলরেডি একটা এখানে ছিদ্র করা ছিল ওয়ালে, ওটা দিয়ে কাজ হয়েছে। আর এখানে একটা বিষয়, এটা কিন্তু একবার হাওয়া দিয়ে পানিটা বের করে দেয়, ঠিক আছে। তো এখন হচ্ছে ধরেন শেষ আর কি। এর আগেও তো আপনারা দেখলেন যে একটা মিউজিক বাজে শেষ, আর
এটাকে কিছু করো না, কখন বন্ধ হয় দেখি। আগেরটা তো অটো বন্ধ হয়ে যেত, তাই না?
শেষ মানে বিপটা হচ্ছে ধরো একটু সাউন্ডটা কম আর কি।
অফ হয়ে যেত। আমার মনে হয় এটা অফ করতে হবে। হুম,
ধরো কি হয়, শেষ ইন্ট মানে শেষ আর কি। এখন বের করতে পারো, তোমার তো হাতে অফ করতে হবে।
লকটা খোলা থাকবে, এটা লক খুলে যাবে আর কি। এটা তো যখন অন থাকে তখন অটো লক হয়।
হ্যাঁ লক, হুম
এখন এইটা অফ হবে কিনা এটা দেখো, কারণ আগেরটা তো আমাদের অফ হয়ে যেত, তাই না?
অটো অফ হয়ে যেত।
Auto off. এখন আমার কেন জানি মনে হচ্ছে নিজেদের ম্যানুয়ালি অফ করতে হবে, কারণ এই জিনিসটা এখানে আসলে তারপর না অফ। একটু খেয়াল করি, আগে পাঁচ মিনিট অপেক্ষা করি বন্ধ হয় কিনা।
হুম ঠিক আছে।
ওভাবে তো যেমন আগেরটা আমরা কাপড়টা দিয়ে নিচে দোকানে গেলেও সমস্যা নাই, কোথাও গেলেও সমস্যা নাই, ওটা কাপড় ধোয়া শেষ হলে অটো অফ হয়ে যাবে।
হুম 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 এই অবস্থা থাকবে কিনা যায় না।
কিন্তু এটা তো
আচ্ছা দেখা যাক না কি হয়। এটা এভাবে থাকলেও সমস্যা নাই, এটা তো ইন থাকলে মানে থাকলেও মানে হচ্ছে পাওয়ারটা থাকবে আর কি। তো এই আর কি, এখন তো আধুনিক যুগ। আর আমাদের হচ্ছে এগুলো এই যে দুটা লিকুইড আমাদের ফ্রি দেওয়া হয়েছিল, কিন্তু আমরা সেদিন আনতে ভুলে গেছিলাম। আর এরা মেশিনটা যেদিন দিতে এসেছিল তারাও ভুলে গেছে আমাদের ওগুলো পাঠাতে। তো আজকে আমি এদেরকে বললাম যে ভাই আপনারা ওই দিক থেকে আসলে এগুলো একটু নিয়ে আসেন কষ্ট করে, হ্যাঁ। তো ওরা এনে দিল আর কি দুইটা, আমাদের আর যাওয়া লাগলো না। সে কারণে তাদেরকে আবার কিছু গাড়ি ভাড়াও দিয়ে দিলাম, চা নাস্তা চাই মানে যেভাবে তারা ইউজ করবে করবে আর কি।
তো এই হলো আমাদের ওয়াশিং মেশিনের সেট আপ, আপনারা দেখলেন। তো আপনারা কে কোন ওয়াশিং মেশিন ইউজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, কার কীরকম এক্সপিরিয়েন্স। তো আমাদের তো আগের একটা এক্সপিরিয়েন্স ছিল হচ্ছে টপ লোডিংয়ের এবং সার্ফ কোম্পানির, হ্যাঁ।
খুবই খারাপ, খুবই খারাপ এক্সপেরিয়েন্স ওটা।
হুম হুম
আমি এটার জন্য আর টপ লোডিং জীবনেও আর নিব না, কম দামি হলেও নিব না, বেশি দামি হলেও নিব না।
হুম
তার জন্য এটা ট্রাই করছি। এখন এটা কেমন অভিজ্ঞতা দেয় দেখি।
ওটা তো আমাদের প্রথম দিকটি আরেকটা মানে বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে অফ হয়ে গেছে, অফ হয়ে যাবে পাঁচ মিনিট বা দুই মিনিট পরে, ঠিক আছে,
এটা তো অফ, এই যে অফ এখন।
ওটা অফ, অটো অফ হয়ে যাবে, ঠিকই আছে। তো আগেরটা যেটা বলছিলাম, আগের ইয়েটা হচ্ছে আমরা যখনই নিয়েছিলাম তখনই একটা আমার ঝামেলায় পড়ে গিয়েছিলাম আমরা। সে সময় হচ্ছে একটা বিকট একটা আওয়াজ করতো, তাই না?
হ্যাঁ,
তো আমরা সে তারপরে আবার আমরা চেঞ্জ করে নিয়েছিলাম, অনেক কষ্ট করে ওটা রিপ্লেস করে দিয়েছিল আর কি। মূলত তারা রিপ্লেস করে না, তারপরে আমাদের একটু লোকজন থাকাতে, বিশেষ করে সাজু থাকাতে, সাজু একটু হেল্প করছিল, তো তারা আবার একেবারে রিপ্লেস করে দিয়েছিল মেশিনটা। তো যতদিন চলছিল আর ভালোই চলছিল, মাঝখান দিয়ে হচ্ছে একটু আমাদের ভুলের কারণে বলবো আর কি, আমরা একটু ভারী কাপড় বেশি দিয়েছিলাম, সে কারণে হচ্ছে গিয়ার বক্সটা একেবারে নষ্ট হয়ে গেছিলো। ওইটার আমরা রিপ্লেস করতে পারি না বা ঠিক করতে পারি না, কারণ ফিফটিন কেজির হচ্ছে আপনার সার্ফের সার্ফ ব্র্যান্ডের ফিফটিন কেজির যে ইয়েটা গিয়ার বক্সটা আমাদের দেশে অ্যাভেলেবেল নাই। আর যদি পাওয়া যায় হয়তো বা ওরা এনে দিতে পারতো, কিন্তু ওটার প্রাইস পড়তো অনেক বেশি, যা হচ্ছে দশ থেকে পনেরো হাজারের মতো প্রাইস পড়তো আর কি। তো ওরা সাজেশন করছিল যে ভাই আপনারা এটা ঠিক করেন না, আপনারা বেছে দেন, যা পান তা নতুন একটা কিনে নেন, তার চেয়ে ভালো হবে। হ্যাঁ, তো এই আর কি। তো আমরাও সেটাই করলাম। এখন যে জিনিসটা হচ্ছে আমাদের একেবারে এত দাম দিয়ে কিনেছিলাম, এত আমরা আগ্রহ করে কিনেছিলাম, শখ করে কিনেছিলাম, কিন্তু সেটা নষ্ট হওয়ার পর একটু আমরা খারাপ লেগেছিল। আবার বেশি খারাপ লেগেছিল হচ্ছে প্রাইসটা একবারে নষ্ট হওয়ার পরে এটা কোনো ভ্যালুই নাই ভাই, মানে ভ্যালুই নাই, এটা বাঙালি দোকানে চলে যাবে সোজা কথা, কারণ কেউ এটা ঠিক করতে চাইবে না। যদি করে হয়তো বা অন্যরা যারা মেকানিক থাকে বা ওরা যে যেভাবে পারে ওরা হয়তো বা অন্যভাবে তারা ইউজ করবে মোটরগুলো বা পার্টসগুলো, সেভাবে তারা করতে পারে, কিন্তু আমাদের এই কাস্টমার পর্যায়ে এসে আমরা সেগুলো আসলে পারি না। হ্যাঁ, তো আমরা দিয়ে দিলাম আর কি। তো এই হলো আমাদের এক্সপিরিয়েন্স এবং নতুন আমাদের হায়ারের ওয়াশিং মেশিন। হা হা।
কাপড় দিব আমি আরো।
তো অন্বেষা আবার কাপড় দিবে, এই আর কি, কাপড় দিক, অসুবিধা নেই। তো আপনার আমাদের ওয়াশিং মেশিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারা তো জানেন বিকাল বেলাটা হচ্ছে অন্বেষা তার অফিসে থাকে, তো সংসার তো আমাদেরই।
তাকে অথবা আমাকে সামলাইতে হবে। তো আমাদের এই সংসার আমাদেরকে সবকিছু করে নিতে হবে আসলে। সেই টার্গেট থেকে, সেই টেন্ডেন্সি থেকে কিন্তু আসলে সংসারের কাজগুলো করতে হয়। সে যেই হোক না কেন, ছেলে বা মেয়ে, যে যতটুকু পারে হেল্প করা আর কি, বা সংসারের জন্য কাজ করা। আসলে না, আমি বিশেষ করে হচ্ছে অন্বেষা সকাল থাকলে তো আমাকে বলতে গেলে কিছুই ধরতে হয় না, সে সবকিছু ম্যানেজ করে নিয়ে যায়। আবার বিকাল বেলাটা হচ্ছে আমাকেই করতে হয়, কারণ বুঝলেন তো থাকে না, আর যা আছে টুকটাক যেটুকু বাকি থাকে এগুলো আমি কমপ্লিট করে রাখি আর কি। তো ভাতগুলো গরম হয়ে নিচ্ছে, গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে গেলে পরে আমি তরকারিটা গরম করে নেব, এরপরে আমরা খেয়ে নেব, কারণ অলরেডি সোয়া আটটা বাজে রাত। তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে শেষ, আর আমি হচ্ছে ব্লগ দেখতেছিলাম এদিকে, আর অন্বেষাও এরই মধ্যে চলে এলো। তো এখন হচ্ছে আর কি, অন্বেষা এখন খাবে। আমাদের খাওয়া দাওয়া সবকিছু এখানে রেডি করে রেখে দিয়েছি। তো
আর গাইস কালকে হলো স্কুল।
ও হ্যাঁ, তাদের স্কুল কালকে আবার রবিবার, কালকে থেকে স্কুল খোলা। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা পর্যন্ত রাখছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে তো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and good night.